সালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটি আইনের ধারা, কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর, তার একটি ধারা নিয়ে আলোচনা করব। একটা মামলায় সাধারণত একটা পক্ষের শাস্তি হবে, অন্য অথবা একটা পক্ষ খালাস পাবে, কিন্তু একই মামলায় যে ব্যক্তি অভিযোগ এনেছে তারও শাস্তি হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ এনেছে তারও শাস্তি হয়েছে। এটা কিভাবে সম্ভব, এটার আইনগত যে ভিত্তিটা সেটা আলোচনা করব। একই সাথে বাস্তবে ঘটে যাওয়া দুই একটি মামলার উদাহরণ দিয়ে এই বিষয়টি দেখাবো। একটা মামলায় সাধারণত কি হয়, যে ব্যক্তি অভিযোগ দায়ের করেন তার অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে অভিযুক্ত ব্যক্তি সেখানে সে শাস্তি পায়, শাস্তির মুখোমুখি হয়, তাকে দণ্ডিত করা হয়। আর যে ব্যক্তি অভিযোগ এনেছেন তার অভিযোগ যদি প্রমাণিত না হয় তাহলে যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন সে ওই মামলা থেকে নিষ্কৃতি পায়, খালাস পায়। আর যে ব্যক্তি অভিযোগ এনেছেন সেই অভিযোগ যদি মিথ্যা এবং হয়রানিমূলক হয় তাহলে সেই ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির তো কোনো শাস্তি হয়ই না, বরং একই মামলায় যে ব্যক্তি অভিযোগকারী তাকে সেখানে শাস্তি দেওয়া সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, তাহলে এই তিনটা সিচুয়েশনের কোনো একটা সিচুয়েশনে নিশ্চয়ই হওয়ার কথা, কিন্তু এর বাইরে গিয়ে যিনি অভিযোগ করেছেন সেও শাস্তি পেয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেও শাস্তি পেয়েছে, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ দুটার যে কোনো একটা হবে, হয় মামলা প্রমাণিত হবে অথবা প্রমাণিত হবে না, অথবা এটা হবে যে মামলাটা খুব মিথ্যা বা হয়রানিমূলক হয়েছে, তাহলে যে অভিযোগ করেছে সেই শাস্তি পেল। কিন্তু দুদিক থেকে কিভাবে শাস্তি পাওয়া সম্ভব, এই বিষয়টি জানার আগে আমরা আইনের ধারাটি একটু দেখে নিই, কোন আইনের কোন ধারায় এটা হওয়া সম্ভব। এখানে আমরা সরাসরি যে আমাদের কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর আছে, যে ফৌজদারি কার্যবিধি আছে, সেই ফৌজদারি কার্যবিধি 250 নম্বর ধারার 250 নম্বর সেকশনের সাবসেকশন 1টা শুধু পড়বো, অতটুকু পড়লে আমাদের কাছে বিষয়টা পরিষ্কার। যখন একটা এফআইআর এর মাধ্যমে মামলা দায়ের করা হয় বা কমপ্লেইন্টের ভিত্তিতে কোনো মামলা দায়ের করা হয়, যেভাবেই হোক না কেন, মামলা দায়ের করার পরে যদি ম্যাজিস্ট্রেটের কাছে এটা মনে হয়, এরকম মনে হয় যে, এই যে দেখেন আমি এটা হলুদ করে রেখেছি, the magistrate by whom the case is heard discharges or acquits all or any of the, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, all or any of the accused, অভিযুক্ত ব্যক্তি যারা আছে তাদের সবাইকে হয়তো অব্যাহতি দিয়েছে অথবা কাউকে কাউকে অব্যাহতি দিয়েছে, কিন্তু দেয়ই নাই, শুধু দিয়ে সাথে সাথে ম্যাজিস্ট্রেটের কাছে মনে হয়েছে যে এই অ্যাকিউজেশন যেটা আনা হয়েছিল, এই অভিযোগ যেটা আনা হয়েছিল এগেইনস্ট দেম, ওই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে যাদেরকে অ্যাকুইট করে দেওয়া হয়েছে, খালাস দেওয়া হয়েছে, অর এনি অফ দেম, অথবা তাদের কারো কারো বিরুদ্ধে আনা হয়েছে, এটা ছিল ফলস, ফলসই শুধু ছিল না, মিথ্যাই ছিল না, and either frivolous or vexatious, এবং এটা ভিত্তিহীন ছিল এবং এটা ছিল খুবই হ্যারাসমেন্টমূলক একটা মামলা। তাহলে সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কি করতে পারে? তখন ম্যাজিস্ট্রেট যেটা করবে, যদি ওই সময় অভিযোগকারী ব্যক্তি আদালতে হাজির থাকে তাহলে ইনস্ট্যান্ট তাকে শোকজ দিবে। তারপরে তাকে শোকজ দেওয়ার পরে তার যে কজ যেটা দেখানো হবে, কারণ হিসাবে যে দেখানো হবে, তুমি কেন ওই ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নিয়ে আসলা যে অভিযোগটা দেখা যাচ্ছে যে মিথ্যা এবং হয়রানিমূলকভাবে তুমি তাকে করেছো।
তখন যদি তার দেওয়া উত্তর সন্তোষজনক না হয় তাহলে ওখানে দাঁড়িয়ে থেকেই ওই অভিযোগকারী ব্যক্তিকে বলা হবে যে আপনি প্রত্যেকটা ব্যক্তি, এমন প্রত্যেকটা অভিযুক্ত ব্যক্তিকে আপনি ক্ষতিপূরণ দেন। এটা কিন্তু জরিমানা না যে রাষ্ট্রীয় কোষাগারে যাবে, বরং ক্ষতিপূরণ, তাকে ক্ষতিপূরণ দেন এবং ম্যাক্সিমাম সেটা 1000 টাকা পর্যন্ত হতে পারে, এই ক্ষতিপূরণ দিতে পারে। আর যদি ওই সময় আদালতে হাজির না থাকে অভিযুক্ত ব্যক্তি, তাহলে তাকে তখন সামন দেওয়ার মাধ্যমে তখন তাকে আবার বলবে যে আপনি আসেন, এসে আপনার এই বক্তব্য উপস্থাপন করেন। তখন একই কথা, যদি তখনও দেখা যায় যে তার যে বক্তব্য দিয়েছে সেটা সন্তোষজনক না, তখন তাকে ক্ষতিপূরণের আদেশ দিতে পারে। তার মানে হলো, ধরেন বাস্তবে ঘটনাটা কিভাবে ঘটবে, যেমন আমার বিরুদ্ধে কোনো একজন ব্যক্তি এমন একটা কাজ করলো, বাস্তবে যেটা হয় যে একটা অপরাধ করেছে একজন ব্যক্তি, তখন আমি জানি যে অপরাধটা সেই করেছে, তার বিরুদ্ধে মামলা দায়ের করছি, কিন্তু প্রতিহিংসামূলকভাবে এরকম হয় যে ওর বিরুদ্ধে তো মামলা করলাম, আসামি হিসেবে ওর বাবাকেও করো, ওর মাকে করো, ওর ভাইকে করো, দুলাভাইকে করো, অর্থাৎ এমন এমন ব্যক্তিদেরকেও ওই মামলায় আসামি করা হয় এই উদ্দেশ্যে যে যাতে করে এই মামলায় তাকে সহযোগিতা কেউ করতে না পারে বা প্রতিহিংসামূলকভাবে। তখন মামলাতে গেল, মামলায় গিয়ে দেখা গেল ওই যে যে ব্যক্তি মূল যে আসামি তার বিরুদ্ধে মামলাটা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগটা প্রমাণ করা গিয়েছে, কিন্তু তার সাথে আরো জুড়ে দেওয়া হয়েছিল আরো যতগুলো আসামিকে সেখানে দেখানো হয়েছিল, তাদের বিরুদ্ধে কোনো ধরনের প্রমাণ থাকে না, কোনো ধরনের বক্তব্য সেখানে থাকে না, এই ধরনের হতে পারে। তখন এইটা যদি কোর্টের কাছে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এখানে মিস্টার এক্স তার বিরুদ্ধে যে অভিযোগটা এনেছে মিস্টার ওয়াই, এক্স এর বিরুদ্ধে এটা প্রমাণিত হয়েছে, কিন্তু এক্স কে অভিযোগ করার পাশাপাশি এক্স এর সাথে এ বি সি ডি তাদেরকেও যে অভিযুক্ত করা হয়েছে তাদের সাথে আসলে এই অভিযোগের কোনোই সম্পর্ক নেই, এটা করা হয়েছে এজন্যই যে যাতে করে তাদেরকেও ঘায়াল করা যায়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন। তাহলে দেখেন এক্স যে অভিযুক্ত ব্যক্তি এক্স এবং এ বি সি ডি, x এর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত, এক্স এর শাস্তি হবে। আবার এ বি সি ডি তারাও অভিযুক্ত ছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় না, তারা খালাস পেল, কিন্তু ওয়াই যে মামলা দায়ের করেছিল তখন ওয়াই কে বললো তুমি এক্স এর বিরুদ্ধে মামলা করেছিলে ঠিক আছে, কিন্তু এ বি সি ডি ওদের বিরুদ্ধে কেন করলা, তাদের বিরুদ্ধে যে করেছো সেটা তো ছিল তোমার ভিত্তিহীন, সুতরাং যেহেতু তাদের বিরুদ্ধে ভিত্তিহীন ছিল, ওই যে তাদের বিরুদ্ধে ভিত্তিহীন মামলা করার জন্য এটার শাস্তি তুমি পাবা। অর্থাৎ মামলা দায়েরকারী ওয়াই সেও শাস্তি পেল, আবার মামলা যাদের বিরুদ্ধে দাবি করেছিল তাদের মধ্য থেকে কেউ সেখানেও শাস্তি পেল, দুই পক্ষই সেখানে শাস্তি পাওয়া সম্ভব। এখন আসি বাস্তবে এই ধরনের বিষয়, এটা তো আমরা সেকশন দেখলাম, বাস্তবে এই ধরনের কোনো বিষয় এসেছে কিনা আমাদের আদালতে, এগুলো আসছে কিনা। আমি রাজশাহীর একটা কোর্ট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং সেখানে 14 জন ব্যক্তিকে অভিযুক্ত করে একটা মামলা দায়ের করা হয়। এই 14 জন অভিযুক্তের মধ্যে 8 জনের বিপক্ষে মামলার যে উপাদান ছিল, অভিযোগের যে উপাদানগুলো ছিল সেগুলো প্রমাণ করা গিয়েছে, 8 জনকে শাস্তি দিয়েছে। তার মানে কি হলো, মামলার একটা পক্ষ অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি তারা শাস্তি পেল।
কিন্তু ওই অভিযুক্তদের মধ্যে আরো 6 জন যারা ছিল তাদের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা যায়নি। এমনকি যে ব্যক্তি অভিযোগ দায়ের করেছিলেন তিনিও তার বক্তব্যে বা অন্যান্য যে সাক্ষীদেরকে নিয়ে আসছিলেন তারা তাদের বক্তব্যে ওই 6 জন ব্যক্তির বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। উপস্থাপন নাই করতে পারে, কিন্তু না করলেই যেটা মিথ্যা ভিত্তিহীন হয়ে যাবে বিষয়টা এরকম না। কিন্তু এই মামলায় দেখা গিয়েছিল এই 6 জনকে ইচ্ছে করে মামলাতে জড়ানো হয়েছে তাদেরকে ঘায়েল করার জন্য মিথ্যা এবং হয়রানিমূলকভাবে। তখন আদালত যে ব্যক্তি অভিযোগ করেছিল সে কোর্টে উপস্থিত ছিল, তখন তাকে কারণ দর্শায়, কারণ দর্শালে সে উপযুক্ত কোনো কারণ দিতে পারেনি, বিভিন্ন কথা বলেছে সেখানে, কিন্তু সেটা কোর্ট গ্রহণ করেনি। কোর্ট না করে গ্রহণ না করে তখন তাকেও সেখানে দণ্ড দেয়। অর্থাৎ 8 জন আসামিকে দণ্ড দিয়েছে বিপক্ষ আসামি, তারা তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে, আর বাকি 6 জনের বিরুদ্ধে ভিত্তিহীন মামলা দায়ের করার কারণে যে ব্যক্তি মামলা দায়ের করেছিল তাকে তখন সেখানে দণ্ড দেওয়া হয়েছে। অর্থাৎ একই মামলায় এই পক্ষও শাস্তি পেয়েছে, ওই পক্ষেরও অনেকে শাস্তি পেয়েছে। এখন এটা যখন রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আসলো, আইনজীবীরা সেটা মানতে চাচ্ছিল না, একেবারেই মানতে চাচ্ছিল না, কারণ তাদের কাছে মনে হয়েছে যে এটা কেমন কথা, এরকম তো কখনো দেখি না। সাধারণত যে প্র্যাকটিসটা তারা দেখে না, তারা সেটা কোনো একটা আইনের বইয়ের সেকশনে থাকলেও সেটা মানতে নারাজ, এবং অনেক ক্ষেত্রে কোর্টে এরকম হয় যে আইনজীবীদের অনেক দাপট থাকে, সেই রকম তারা দেখাতে চাচ্ছিল এবং তারা কোনো নজির দেখতে চাচ্ছিল এরকম কোনো নজির আছে কিনা এর বাইরে, যদিও সেকশনে স্পষ্ট করে বলা। তখন সেখানে একটা ইন্ডিয়ান একটা আমাদের বাংলাদেশেরই একটা বই আছে criminal code of criminal procedure, Zahurul ইসলামের লেখা, ওই বইয়ের 331 নম্বর পৃষ্ঠায় সেখানে ILR 5 মাদ্রাজের একটা ইন্ডিয়ান ল রিপোর্টস, সেখানে 5 নম্বর ILR, সেখানকার একটা রেফারেন্স তুলে দেওয়া হলো। এখানে বলে দেওয়া হলো, a complaint may be well founded as regards some of the accused, কয়েকজন অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগটা খুবই সুপ্রতিষ্ঠিত হতে পারে, and at the same time and unjustified, এবং সেটা খুবই ভিত্তিহীন, as regards the others, অন্য যারা ছিল অভিযুক্ত, so as to render, অতটুকুই যথেষ্ট, to render the complainant liable to make compensation to those others. এই যে এরকমভাবে অংশ বিশেষ কারো বিরুদ্ধে অভিযোগটা প্রতিষ্ঠিত এবং বাকি কারোর জন্য সেখানে যদি ফলস, ফ্রিভোলাস, ভ্যাক্সেশাস হয়, তাহলে এতটুকুই যথেষ্ট to render the complainant liable to make compensation to those others. অর্থাৎ যাদের বিরুদ্ধে ফলস, ফ্রিভোলাস, ভ্যাক্সেশাস, তাদেরকে জরিমানা দেওয়ার জন্য, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতটুকুই যথেষ্ট। তখন এটা দেওয়ার পরে তখন আইনজীবীরা সেখানে ঠান্ডা হয়ে যায়। আমাদের বাংলাদেশে এই ধরনের এই ঘটনা খুবই মানে অপ্রতুল না, খুবই কমন একটা বৈশিষ্ট্য যে যখন কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয় তখন তার সাথে আগে পিছে এমন ব্যক্তিদেরকে জড়িয়ে দেওয়া হয় যেটা বোঝাই যায় ইচ্ছে করে তাদেরকে হেনস্থা করার জন্য এটা করা হয়। সেই জায়গায় যদি আইনজীবীরা এবং সেই জায়গায় যদি বিচারক যারা আছেন তারা যদি প্রোঅ্যাক্টিভ হতেন তাহলে সেখানে অবশ্যই এই ধরনের প্রবণতা কমে আসতো। কারণ মামলার মাধ্যমে কোনো একজন ব্যক্তিকে ঘায়েল করার যে প্রবণতা সেটি খুবই দুষ্ট স্বভাবের একটা বিষয়, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত এবং ওই একই মামলায় তাদেরকে যেহেতু শাস্তি দেওয়ার আইনগত সুযোগ আছে সেটাকে কাজে লাগানো উচিত। যারা আইনজীবী বন্ধুরা আছেন আপনারা শুনছেন, অথবা যারা আইনের ছাত্র আছেন আপনারা যারা শুনছেন, আশা করি বিষয়টা আপনারা আপনাদের প্র্যাকটিক্যাল লাইফে এবং আপনারা যখন আইনজীবী হিসেবে প্র্যাকটিস করবেন তখনও সেখানে কাজে লাগাবেন। আমরা আইনের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, আইনকে কোনো একটা নির্যাতনের হাতিয়ার হিসেবে বানাতে চাই না। আজকের লেকচারটি উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।